টিয়া কালার, সবাই একটা হাতে তালে। দেখা যাক, খেলা কিন্তু দুজনের মধ্যেই হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তানজিলা food game চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করবে আমাদের গ্রামের মেয়েরা। আর এই চারজন হচ্ছে আজকের প্রতিযোগী। আর খেলাটা খুবই সুন্দর হবে, কালার পেপারের খেলা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। তোমরা কি খেলার জন্য প্রস্তুত? তো আমরা আজকের উইনারের জন্য রেখেছি এই প্রথম পুরস্কার, আর যে হবে রানার্স আপ তার জন্য রেখেছি এই পুরস্কার। আর যারা দুজন হেরে যাবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। মারো, কি পড়েছে? টিয়া কালার পড়েছে, লাভ দিছে। সবাই একটা হাতে তালি দিও। দাও, তুমি উঠাও, উঠে আবার মারো। দেখা যাক, খুবই সুন্দর খেলা। সাদা, সাদা পড়েছে, নাই কেউ। উঠাও, আবার উঠাও। পড়েছে আবারও টিয়া কালার, লাভ দাও, সবাই একটা হাতে তালি। এখন পর্যন্ত রিয়ামণি সব থেকে এগিয়ে আছে। মারো, আবারও টিয়া কালার। সবাই রিয়ামণির জন্য হাতে তালি। এবার পড়েছে বেগুনি, বেগুনির জন্য একটা হাতে তালি। আবারও বেগুনি। এবারে সাদা, মিস, কেউ নেই। বেগুনি, সবাই একটা হাতে তালি। অলরেডি দুইজন প্রতিযোগী সমান সমান রয়েছে। টিয়া কালার আগিয়ে গেছে,
এবার বাবা চলে না মারি।
টিয়া কালার, সবাই হাতে তালি দিবা। বেগুনি,
এটা আমাদের বালা করে জ্বলে না মনে হয়।
টিয়া কালার, বেগুনি, সবাই হাতে তালি।
গজে মার, গজে মার।
সাদা, মিস, কেউই নাই। বেগ টিয়া কালার, সবাই একটা হাতে তালি। দেখা যাক, খেলা কিন্তু দুজনের মধ্যেই হচ্ছে, ওই দুজন এখনো ওঠেইনি। আবারও বেগুনি, সবাই একটা হাতে তালি। সাদা, কেউই নেই, মিস। বেগুনি, সবাই একটা হাতে তালি। দেখা যাক, কালো পড়েছে অনেকক্ষণ পরে, একটা হাতে তালি।
টিয়া কালার পড়েছে, ও সরি টিয়া না, কমলা কালার। সবাই মাহিদার জন্য একটা হাতে তালি। আবারও কালো, একটা হাতে তালি। আবারও অরেঞ্জ, কমলা কালার, হাতে তালি। এবারে পড়েছে বেগুনি, আরো এক ধাপ এগিয়ে গেল মাহমুদা। টিয়া কালার পড়েছে, একটা হাতে তালি। দুজনে কিন্তু খুব সমানে যাচ্ছে। আবারও বেগুনি, মাহমুদা কিন্তু এক ধাপ এগিয়ে গেছে জিতার জন্য। দেখা যাক। অরেঞ্জ কালার, সাদা, কেউ নেই, মিস। বেগুনি, মাহমুদা আরো এক ধাপ এগিয়ে, আরো এক ধাপ এগিয়ে মাহমুদা।
এটা থিও।
দেখা যাক। আবারও বেগুনি। আজকে মাহমুদার ভাগ্য খুবই ভালো, দেখা যাক কি হয়। অরেঞ্জ কালার, ওইখান দিয়ে মাহিদাও কিন্তু এগিয়ে যাচ্ছে কমলা কালার নিয়ে। আবারও মাহমুদা বেগুনি কালার নিয়ে, আর মাত্র দুই ধাপ পার হলেই সে আজকে উইনার হবে।
আরেকটা।
এক ধাপ আর মাত্র শেষ একটি বেগুনি কালার উঠলেই সে হয়ে যাবে উইনার। মিস, সাদা, কেউ নেই। আবারও পড়েছে মাহমুদা, উইনার হয়ে গেছে। সবাই একটা হাতে তালে। মাহমুদা সরে যাও। এবার আমরা দ্বিতীয় প্লেয়ার খুঁজবো যে হবে রানার চাপ। দাও মারো।
ওই সামনে ওই ওই না যা।
সাদা পড়েছে, মিস, কেউ নেই।
আবার ওই নির্ভর তার না
এবার পড়েছে টিয়া কালার, সবাই একটা হাতে তালি রিয়ামনির জন্য। আবারও সাদা, মিস, কেউ নেই। কি পড়েছে? অরেঞ্জ, একটা লাভ। সবাই একটা হাতে তালে মাহিদার জন্য। অরেঞ্জ, সবাই একটা হাতে তালে।
মারানোর লাগে ঘুরিয়ে দেবে হাতে।
আবার হলো টিয়া কালার, একটা হাতে তালে রিয়ামনির জন্য। অরেঞ্জ, একটা হাতে তালে।
কালা ভর না,
না, কালার কালার
অরেঞ্জ, আবার একটা হাতে তালে হোক।
আরে কালার নো কালার
অনেক পিছের থেকে এগিয়ে গেছে অরেঞ্জ কালার। টিয়া কালার আর মাত্র চার ধাপ এগিয়ে।
কালার আছে
কালার।
অরেঞ্জ, এই দুজনের ভিতরে আজকের খেলাটা রানার্স আপের খেলাটা হচ্ছে, দেখা যাক। টিয়া কালার আর মাত্র তিন ধাপ।
গুলো মানেন
সাদা,
তুই চেয়ারে ওই বেশা
অরেঞ্জ পড়েছে, আরেকটা হাতে তালে মাহিদার জন্য। সাদা, মিস।
অরেঞ্জ পড়েছে, আরেকটা হাতে তালি, আর চার ধাপ এগিয়ে। আবারও অরেঞ্জ, মাহিদার জন্য আরেকটা হাতে তালি, দুজনেই সমান সমান স্কোরে। এবার কালো পড়েছে অনেকক্ষণ পরে।
কালো।
সাদা মিস, কেউ নেই। বেগুনি কেউ নেই। কালো অনেকক্ষণ পরে আবার উঠলো। অরেঞ্জ, আর মাত্র দুই ধাপ, তাহলে আমরা পেয়ে যাব রানার্স আপ। বেগুনি নেই, মিস। অরেঞ্জের জন্য একটা হাতে তালি, আর মাত্র একটা। টিয়া কালার, একটা হাতে তালি, আর মাত্র দুইটা। দেখা যাক, দুজনের ভিতরে খুবই কন্টেস্টে খেলা হচ্ছে। বেগুনি নেই,
ঘুরে মারো।
বেগুনি নেই। টিয়া কালার, আর মাত্র এক ধাপ। দুজন কিন্তু সমান স্কোরে দাঁড়িয়ে আছে, যেটা পড়বে সেই জিতবে।
মানে।
অরেঞ্জ, আমরা পেয়ে গেছি আজকের রানার্স আপ মাহিদা। আর যারা হেরে গেছে তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। তো আজকের খেলায় আমরা পুরস্কার তুলে দেব, যারা হেরে গেছে তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, একটি মামা ওয়েফার এবং একটি বিস্কুট। দিয়ে দাও রিয়ামণিকে দাও, আর সাদিয়াকে দাও। চলে আসো তোমরা, চলে আসো। সাদিয়াকে দাও, চলে আসো। যে হয়েছে আজকের রানার্স আপ মাহিদা, মাহিদার জন্য সবাই একটা হাতে তালে নাও। মাহিদা নাও, চলে আসো। আজকের উইনার মাহমুদা, মাহমুদার জন্য সবাই একটা হাতে তালে। আসো, চলে আসো, নিয়ে চলে আসো। আজকের খেলা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল আজকের খেলা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন খেলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।